আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমরা দীর্ঘ আট বছর ধরে মুক্ত খেদামতের সাথে কাজ করতেছি। তার ভিতরে আমরা ইনভেস্টার লাইসেন্সেরও সার্ভিস দিতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ট্রেড লাইসেন্স সম্পন্ন হয়েছে। আপনারা জানেন সার্ভিস আর ট্রেডের ভিতরে অনেক পার্থক্য রয়েছে। এটা হলো ট্রেড, সর্বোচ্চ মানের যেটা লাইসেন্স সৌদি আরবে, সেই লাইসেন্সটা আমাদের হাতে আছে এই মুহূর্তে। আসলে এই মিসা লাইসেন্স শুধু মিসা লাইসেন্সে একটা কোম্পানি কমপ্লিট মানেই C R plus memorandum plus MISA, এই তিনটা ধারাই একটা কোম্পানি কমপ্লিট হয়। আলহামদুলিল্লাহ আমাদের কুমিল্লার ভোররা সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা জেদ্দার সুপসা আমাকে জানার দোকান আছে, প্রতিষ্ঠান রয়েছে অনেক। এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো খবর যে ওনার একটা মাদ্রাসা আছে, ফাতেমা ওসমান আলী একটি মাদ্রাসা রয়েছে যেটা বরুড়াতে অবস্থান। এটা আমার কাছে উনি যখন বলছে যে ভাই আমি একটা মাদ্রাসা আছি, পাঁচতলা বিশিষ্ট একটা মাদ্রাসা, উনি নিজেই পরিচালনা করে, এটা আমার কাছে সবচেয়ে বেশি গর্বের বিষয়, যার টাকাগুলো কিছু অংশ আখেরাতের জন্য তিনি সঞ্চয় করতেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
প্রিয় ভাইরা, আমি ভাইকে তার লাইসেন্সটা হ্যান্ড ওভার করতেছি। আমরা ভাইয়ের মুখ থেকে একটু কিছু শুনবো যে কেমন অনুভূতি আমাদের মাধ্যমে কাজ করিয়ে হয়েছে
আলহামদুলিল্লাহ। এই লাইসেন্স পাইয়া আমি খুব আনন্দিত। আজ দুই মাস হয়েছে লাইসেন্সটা পাইছি। খুব আপনারা যে যারা আসতে চান এখানে আপনার শরীফ ভাইয়ের কাছে আসবেন, লাইসেন্স বানাবেন, খুব সহজে আপনাদের কাজ অগ্রসর হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা,
এটাই কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাত।
ধন্যবাদ আমাদেরকে ফিডব্যাক দেওয়ার জন্য।
জি,
আমরা ইনশাআল্লাহ শুধু এই লাইসেন্সটা নয়, আমরা ওদের ওনাকে কিউয়া, মুকিম, দরিবা নাম্বার, ওনাকে কফালা প্লাস অন্যান্য যতগুলো সার্ভিস রয়েছে সেগুলো আমরা পরিষেবা ইনশাল্লাহ দিয়ে দিব। এটা জানান আপনারা, একটা কোম্পানি যখন ওপেন হয়, যেটা আজকে ওপেন হয়েছে, সেটা সামনের রবিবারে আপডেট আসবে। আপডেট আসলে বাকি যে সেবাগুলো সেগুলো আমরা ইনশাল্লাহ রবিবার ভিতরে কমপ্লিট করে দিব।
ইনশাআল্লাহ।
প্রিয়রা, যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান যোগাযোগ করতে পারেন মুক্তবাল জাহানের সাথে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনার লাইসেন্সকে হ্যান্ড ওভার করার জন্য।
অ্যাড্রেস অ্যাড্রেসটা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সকল পরিষেবাগুলো রয়েছে সাপোর্টিং, সেগুলো আমরা দিয়ে থাকি। আমাদের ঠিকানা হলো জেদ্দা বাংলাদেশ কনসুলেটের পশ্চিম পাশে মুক্তবাল জাহানি। প্রিয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।